আশুরা দিবসের ধর্মীয় কর্মকাণ্ড শুরু হইবে নয় মহররমের দিবাগত সন্ধ্যা হইতে।
শুরু হইবে নয় মহরমের সন্ধ্যা হইতে।
প্রথমে মাগরিব নামাজের আজানান্তে সকলেই খেয়াল কালবে ডুবাইয়া আল্লাহ তালাকে হাজের নাজের অহেদ জানিয়া হুজুরে কালবে মাগরিবের ফরজ ও সুন্নত নামাজ আদায় করিয়া দুই রাকাত করিয়া মোট ছয় রাকাত নফল নামাজ আদায় করিবে।
আজানাতে কালবে ডুবাইয়া অহেদ জানিয়া হুজুরে আদায় করিয়া রাকাত আদায় করিবে।
প্রতি দুই রাকাত আনতে সোয়াব রেসানি করিবে।
সোয়াব রেসানি করিবে।
এই দিনে বিশেষভাবে সোয়াব রেসানি করিবে কারবালার প্রান্তরে সত্যের আদর্শ রক্ষায় যাহারা শাহাদাত বরণ করিয়াছেন তাহাদের আরও অপাক হুজুরে।
রেসানি করিবে কারবালার প্রান্তরে আদর্শ রক্ষা শাহাদাত বরণ করিয়াছে তাহাদের আরো অপাক হুজুর।
নফল নামাজান্তে যথানিয়মে ফাতেহা শরীফ পড়িয়া সোয়াব রেসানি করিবে।
নামাজান্তে ফাতিহা শরীফ পড়িয়া সোয়াব রেসানি করিবে।
ফাতেহা শরীফে সোয়াব রেসানি করিয়া তরিকতের নিয়ম মতো পাঁচ প্রকারের ফয়েজ খেয়াল করিবে।
রেসানি করিয়া নিয়ম মতো খেয়াল করিবে।
হকিগতে তৌবা কবলিয়াতের ফয়েজ, দুসরা দায়রা হইতে কুয়াতে এলাহিয়ার ফয়েজ, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস হুব্ব এশকো মহাব্বতের ফয়েজ, আল্লাহু পাকের খাস হুব্ব এশকো মহাব্বতের ফয়েজ, আনোয়ারের জিকিরে এলাহিয়ার ফয়েজ।
কবুলিয়াতের ফয়েজ, দায়রা ইলাহিয়ার ফয়েজ, মহব্বতের ফয়েজ, মহব্বতের ফয়েজ, ইলাহিয়ার ফয়েজ।
এই পাঁচ প্রকার ফয়েজ দিলে পরিচ্ছন্ন করিয়া সকলেই কিছুক্ষণ সমবেতভাবে জিকির করিবে।
ফয়েজ শূন্য করিয়া কিছু জিকির করিবে।
জেকের শেষ করিয়া এক খত মিলাদ শরীফ পড়িবে।
মিলাদ শরীফ পড়িবে।
মিলাদ শেষে এশারের নামাজের পূর্বক্ষণ পর্যন্ত ওয়াজ নসিহত চলিবে।
পর্যন্ত নসিহত চলিবে।
এই দিনের ওয়াজ বিশেষভাবে প্রাধান্য থাকিবে কারবালা হৃদয় বিদারক শোকাচ্ছন্ন ঘটনা প্রবাহ, কারণ ইমাম সাহেবের মহব্বত অর্জনই হইল এই দিবসের মূল লক্ষ্য।
প্রাধান্য থাকিবে ঘটনা প্রবাহ। অর্জনই হইল দিবসের মূল লক্ষ্য।
তদসঙ্গে কারবালার তাৎপর্য ও শিক্ষা সম্পর্কীয় বিষয় আদিও সন্নিবেশিত থাকিবে।
সম্পর্ক বিষয় থাকিবে।
ওয়াজ সমাপান্তে এশারের আজান আজান আনতে খেয়াল কালবে ডুবাইয়া আল্লাহ তালাকে হাজের নাজের অহেদ জানিয়া হুজুরি কালবে এশারের ফরজ ও সুন্নত শেষ করিয়া দুই রাকাত নফল নামাজ আদায় করিয়া সোয়াব রেসানি করিবে।
এশারের আজান কালবে ডুবাইয়া অহেদ জানিয়া শেষ করিয়া আদায় করিয়া সোয়াব রেসানি করিবে।
অতঃপর বেতের নামাজ পড়িয়া রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়রাতের ফয়েজ খেয়াল করিবে।
নামাজ পড়িয়া আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করিবে।
ততপর পাঁচশত মর্তবা দুরূদ শরীফ পড়িয়া দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নজরানা দিয়া সকলে বিশ্রাম করিবে।
শরীফ পড়িয়া নজরা দিয়া বিশ্রাম করিবে।
অতঃপর আঠারোই ফাল্গুন বা পাঁচই জমাদুস সানি দিবসে যে নিয়মে রহমত পালন করা হয় সেই নিয়মে রহমতের সময় উঠিয়া প্রথমে কোরআন তেলাওয়াত, ততপর এক খতম মিলাদ শরীফ পাঠ করিবে।
সানি দিবসে যে নিয়মে পালন করা হয় সময় উঠিয়া কোরআন তেলাওয়াত পাঠ করিবে,
মিলাদ শেষে যথানিয়মে রহমতের ফয়েজ খেয়াল করিবে।
খেয়াল করিবে,
অতঃপর কিছুক্ষণ জেকের করিবে।
জিকির করিবে,
তাহার পর ফজরের নামাজ শেষ করিয়া নিয়মমতো ফাতেহা শরীফ ও খতম শরীফ পড়িবে।
শেষ করিয়া খতম শরীফ
খতম শরীফ অন্তে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত চলিবে।
তেলাওয়াত চলিবে।
কোরআন তেলাওয়াত শেষে আবার এক খতম মিলাদ পড়িবে।
মিলাদ পড়িবে।
মিলাদ শেষে জোহরের পূর্ব পর্যন্ত ওয়াজ নসিহত চলিবে।
পর্যন্ত নসিহত চলিবে।
অতঃপর জোহরের নামাজ নামাজান্তে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস হুব্ব ইশক মহব্বতের ফয়েজ খেয়াল করিবে।
জোহরের নামাজ খেয়াল করিবে।
ইহার পর আসর পর্যন্ত পুনরায় ওয়াজ নসিহত চলিবে।
ইহার পর পর্যন্ত পুনরায় ওয়াজ নসিহত চলিবে।
তারপর আসরের নামাজ পড়িয়া নামাজান্তে তৌবা কবুলিয়তের ফয়েজ খেয়াল করিবে।
নামাজ পড়িয়া নামাজ খেয়াল করিবে, অতঃপর এক খত মিলাদ করিবে।
অতঃপর এক খত মিলাদ পড়িবে। এমনিভাবে দিনের কর্মসূচি শেষ করিবে।
এমনিভাবে দিনের কর্মসূচি শেষ করিবে।
এতক্ষণ বিশ্বলী শাহসুফি হজরত কেবলা জান হুজুর সাহেবের লিখিত বিশ্ব জাকের মঞ্জিল পরিচালনা পদ্ধতি নামক পবিত্র নসিহত শরীফ থেকে পবিত্র আশুরা দিবস বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে কিভাবে উদযাপন করা হয় এবং কিভাবে উদযাপন করতে হবে সেই প্রসঙ্গে তিনি লিপিবদ্ধ করে গেছেন।
এতক্ষণ সাহেবের লিখিত জাকের মঞ্জিল পদ্ধতি নামক পবিত্র নসিহত শরীফ থেকে আশুরা দিবস পাক দরবার শরীফে করা হয় কীভাবে উদযাপন করতে হবে সেই প্রসঙ্গে লিপিবদ্ধ করে গেছে।
সেখান থেকে আমি আপনাদের সেই কথাগুলো বা সেই বাণীগুলো পড়ে শোনালাম।
থেকে আমি আপনাদের বা সেই বাণী
আমার এই পড়ার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করবেন।
আমার এই পড়ার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করবেন।
আর বিশ্বলী কেবলাজান হুজুর সাহেবের শিক্ষা মোতাবেক আমরা সকলে যেন চলতে পারি, মহান আল্লাহ পাক যেন আমাদের দয়া করেন, আমরা সকলে বলি আমিন।
শিক্ষা মোতাবেক যেন চলতে পারি, আমাদের দয়া করে আমরা আমিন।
যদি সম্ভব হয় ভিডিওটি একটু শেয়ার করে দিবেন।
সম্ভব হয় শেয়ার করে দেওয়ার জন্য।
আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করবেন।